ঢাইয়া চলাকালীন আপনাদের কতটুকু অসুবিধা হতে পারে কিংবা কি কি আপনাদের করণীয়। আলোচনা গতদিন যেখানে আপনি শেষ করেছিলাম ঠিক সেখান থেকে শুরু করব। একটি কয়েকটি উপাচার থাকে যেগুলো সবাই করতে পারে, শনির খারাপ অবস্থানের জন্য করতে পারে কিংবা সাড়ে সাতি কিংবা ঢাইয়ার জন্য করতে পারে। প্রত্যেকেই এই শনির সাড়ে সাতি কুপ্রভাব থাকলে কিংবা ঢাইয়া থাকলে বৃক্ষ রোপণ করুন সাড়ে সাতি ঢোকবার আগে কিংবা ঢাইয়া শুরু হওয়ার আগে, যে বৃক্ষতে ছায়া উৎপন্ন হয়, অর্থাৎ আম গাছ কিংবা যে কোনো ফলের গাছ, কদম ফুলের গাছ, যে কোনো যেই বৃক্ষ রোপণ করলে ভবিষ্যতে সেখানে ছায়া দেবে সেই বৃক্ষ রোপণ করুন প্রত্যেকেই। যে কোনো তিনটে শনিবার কাঁসার পাত্রে সর্ষে তেল ঢেলে নিজের মুখের অবয়বটাকে দেখে দিনের বেলায় সূর্য থাকা অবস্থায় বাইরে উঠোনে দাঁড়িয়ে কিংবা বারান্দায় দাঁড়িয়ে সেই তেলটি কোনো দরিদ্র কাউকে দান করে দিন, এটা করুন। ভগবান শিবের উপাসনা করুন, কারণ শনি কিন্তু তার গুরুদেব, তিনি কিন্তু শিবকে মান্যতা দিয়েছিলেন। তাই শিবের উপাসনা করুন প্রত্যেক দিন, না হলে অন্ততপক্ষে সোমবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন প্রত্যেকেই। নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমে বন্দনা মৃত্যুমুক্ষীয় মামৃতাৎ। নম শিবায় নম একশো আট বার কিংবা আঠাশ বার কিংবা দশ বার। এবং শিবকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে অভিষেক করিয়ে কাঁচা দুধ দিলে একটা বেলপাতা দিতে পারেন। শনি স্তোত্র সবাই পাঠ করুন, অল্প চার পাঁচ লাইনের, যদি প্রত্যেক দিন না সম্ভব হয় অন্ততপক্ষে শনিবার শনি ব্রত পালন করুন, শনিবার নিরামিষ আহার পালন করুন। প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর শুদ্ধ অবস্থায় কিংবা স্নান করবার পরে নম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নম। অনেকে শনিশ্চরায় বলে, শনিশ্চরায় বলবেন না, শনৈশ্চরায় নম। নম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নম। এগুলো করুন, ভালো থাকবেন। এবারে আসি, শনি তিরিশ বছরে পরপর মানুষের সাড়ে সাথে আসে। অ্যাকচুয়ালি উনত্রিশ বছর পাঁচ মাস বারো দিন চোদ্দ ঘন্টা খুব সম্ভবত পাঁচ পল, তারপরে পরে কিন্তু শনি পুরো three sixty three sixty degree কিন্তু ঘোরে। অর্থাৎ ধরুন মেষ রাশিতে সাড়ে সাতি যে ঢুকছে তিরিশ বছর আগে এসেছিল, মানে উনত্রিশ বছর সামথিং। শনির দশাকাল উনিশ বছর মানুষের জীবনে থাকে। তাহলে এবার আজকের আলোচনাটা থাকলো সিংহ রাশির অষ্টক শনি অর্থাৎ ঢাইয়া এবং মীন রাশি এবং মেষ রাশি, ঠিক আছে? তাহলে কাদের সাড়ে সাতি কুপ্রভাব থাকবে এটা আমাকে জানতে হবে। শনি যদি জন্মছকে আপনার ন্যাটাল চার্টে অরিজিনাল জন্মছকে, দেখুন সাড়ে সাতিকে নিয়ে যদি আমাকে আলোচনা করতে হয় আগে দেখতে হবে শনির কারকতাটা আমার জন্মছকে কি অবস্থায় আছে, নাহলে অযথা চিন্তাগ্রস্ত হয়ে কোনো লাভ নেই, চিন্তাই বাড়বে শুধু। দেখতে হবে আপনার জন্মছক বিচার করতে হবে আগে শনির অবস্থান। শনি যদি আপনার জন্মছকে যদি উপচয় গৃহে থাকে তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ, তাহলে ভালো ফল পেতে পারেন। শনি যদি বন্ধু রাশিতে থাকে তাহলে ভালো ফল পেতে পারেন, যেমন মিথুন, কর্কট, তুলা, ধনু। শনি যদি আপনার রাশিচক্রে উচ্চস্থ অবস্থায় থাকে, ভালো ফল পেতে পারেন। শনি যদি রাশিচক্রে যদি আপনার বর্গোত্তম অবস্থায় থাকে, ভালো ফল পেতে পারেন। শনি যদি আপনার রাশিচক্রে আত্মকারক গ্রহ অবস্থায় থাকে, ভালো ফল পেতে পারেন। শনি যদি বৃহস্পতির সাথে সম্বন্ধ সৃষ্টি করে, ভালো ফল পেতে পারেন। শনি যদি দুস্থানগত হয়, ভালো ফল পাবেন না। শনি যদি মঙ্গল কর্তৃক দৃষ্ট সমসপ্তম দৃষ্ট হয়, ভালো ফল পাবেন না। শনি যদি আপনার বিপদ নক্ষত্রে থাকে, ভালো ফল পাবেন না। শনি যদি শুভ নক্ষত্রে থাকে, ভালো ফল পাবেন। তাহলে বুঝতে পারছেন এতগুলো পয়েন্ট আমি আপনাদেরকে বলছি, তাহলে সাড়ে সাতই আপনাকে ভালো ফল দেবে নাকি খারাপ ফল দেবে, তাহলে কোনটাকে বিচার্য বিষয়? জন্মছকে ঠিক ধরেছেন, জন্মছকে আপনার শনির অবস্থান। এই অবস্থান যদি আপনার ভালো থাকে তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। সিংহ রাশির সাপেক্ষে শনি যেহেতু অষ্টমভাবে অবস্থান করছে, যদি শনি ভালো অবস্থায় থাকে, অষ্টম হচ্ছে গুহ্যবিদ্যা, অষ্টম বিশেষ পারদর্শিতা, অষ্টম অজানাকে জয় করা, এগুলো দেয়। এগুলো হতে পারে যারা অনেক কষ্ট করেছেন, জীবনে সফলতা পাননি এখনো পর্যন্ত, যদি শনি ভালো থাকে সিংহ রাশির ক্ষেত্রে, তাহলে শনি কিন্তু আপনাদের অনেক কিছু দিতে পারে। প্রথমত নতুন ব্যবসা দিতে পারে, হঠাৎ করে কর্মের প্রাপ্তি দিতে পারে, কর্মের পদমর্যাদা দিতে পারে, কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার পাড়ি হতে পারে। যাদের বিভিন্ন রকমের শারীরিক ব্যাধি ছিল সেগুলো কাটতে পারে, অনেক ধরনের সম্পদ প্রাপ্তি হতে পারে, ভূ সম্পত্তির লাভ হতে পারে, একাধিক যানবাহন গৃহ যোগ সৃষ্টি হবে। কিন্তু শনি যেহেতু গোচরে, একটু বলে দিই, যেহেতু একটু নোটেড, কারণ অনেকগুলো পয়েন্ট মিস করলে তো চলবে না। শনি গোচরে অষ্টমে থাকার কারণে লৌহমূর্তি আকার ধারণ করছে সিংহ রাশিতে, যেটা একেবারে শুভ নয়, দেহপীড়া থাকে। সিংহের দশম ভাবে অর্থাৎ কর্মভাবে শনির তৃতীয় দৃষ্টি, শনির দৃষ্টি থাকা ভালো নয়, অধোগত দৃষ্টি। কারণ শনির একটা গল্প আছে, এই গল্পে যাব না, শনি নিজের পত্নী কর্তৃক আহ অভিশাপ পেয়েছিলেন যে তোমার দৃষ্টি অধোগত হবে। তো যাই হোক, সিংহের দশম ভাবে শনির তৃতীয় দৃষ্টি থাকছে, সিংহের দ্বিতীয় ভাব ধনভাবে শনির সপ্তম দৃষ্টি থাকছে, সিংহের পঞ্চম ভাবে শনির দশম দৃষ্টি থাকছে। আর আমরা জানি শনির তৃতীয় এবং দশম দৃষ্টি ভেরি মাচ এফেক্টিভ। তো কি করতে হবে সেটা আসছি। শনি যদি খারাপ অবস্থায় থাকে কারো সিংহ রাশির জন্য, দেহপীড়া, হঠাৎ করে কিন্তু অঙ্গচ্ছেদ, অস্ত্রোপচার, রক্তপাত জনিত সমস্যা বাড়বে, বিপদ বাড়তে পারে যাতায়াত করবার ক্ষেত্রে, হ্যাঁ, কোনো শত্রু বৃদ্ধি হবে, শত্রু কর্তৃক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, পারিবারিক সদস্যদের বিয়োগ, কর্মনাশ, বিদ্যানাশ, বুদ্ধিনাশ, বিভিন্ন যাবতীয় খারাপ হবে শনির ঢাইয়া চলাকালীন। অষ্টক শনি, যদি শনি জন্মছকে আপনার খারাপ অবস্থা থাকে, অবশ্যই উনত্রিশে মার্চের আগে কিন্তু প্রিকশন নিতে হবে আপনাকে।